lambda lambda abeda ami haur pula ami je bhai aaj bhi nazdik

ঐ আশের ফুটকি কে এইছে না ধরো আশের ফুটকি হ্যাঁ ঐ খা এই হাউ আর ইউ না পাব না আমি হাওয়ারি বেgal গলি চলাই এই দেখান দাইল ওরে নামায় দাও তো খালি আসে যাইবেনে বাও দেখেন কি মালতা নি নি নোটিস <laughs> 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 <laughs>

আমি রাইতে ভালোবাসি আমার নতুন সারটা ছিল রে প্রতিবন্ধী মজা সালাম মুরবী সালাম লোক লাগাই দিবেন তো

সিটপালা সেন খানে তুলাই তুলে তুলিয়েয়জালারডে সাপ্তি ওনদেয় তুলাগে তুলারিয়েয়ে হানকের তুলারা পলেয়ে তুলাকেচাইগ�

ખબાઈ લ পিঙ্কি <laughs> <laughs>